এই ফলটার নাম কি তোমরা কি কেউ জানো? এটাও কিন্তু একটা ফল। আর এই ফলটা আমাদের এলাকায় এটার নাম হচ্ছে তালকোষ বা তালকুর। অনেকেই অনেক নাম বলে থাকে। তোমাদের এলাকায় এই ফলটার নাম কি অবশ্যই একটু কমেন্টে জানিও। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। ঈদের ছুটিতে যেদিন আমি শ্বশুরবাড়িতে গেলাম, ঠিক সেই দিনই আমার শ্বশুরমশাই আমাদের জন্য এক বাঁধা এই তালকুর নিয়ে এসেছে। তো যাই হোক, এটা তো দেখে আমি ভীষণই খুশি। আমার কাছে তো এটা খেতে এখন ভীষণ ভালো লাগে। ছোটোবেলায় খুব একটা পছন্দ করতাম না এই তালকুট খেতে, কিন্তু এখন এটা খেতে খুবই ভালো লাগে। তো বাবার হাতে এই তালকুড়ের বাঁধাটা দেখে আমি কিন্তু খুবই খুশি হয়েছিলাম। তো এটা কিভাবে খাবো বা কিভাবে কাটবো এটার কোনো প্রসেস না পেয়ে আমরা এই বাধাটা, আমি এবং আমার ছোট দেবর এই বাধাটা ধরে ধরে জোরে জোরে মানে ছুঁড়ে মারছিলাম, আর এই তালকুড়গুলো ছুটে ছুটে পড়ছিল। তো যাই হোক, আমরা দুজনে এটা খোলার চেষ্টা করছিলাম আর কি। তো এই তো এভাবেই বারবার ছুঁড়ে মারছিলাম, আর তালকুড়গুলো দুই একটা করে খুলে খুলে যাচ্ছিল। তারপরে আমার ছোট দেবর এটা আমাকে কেটে খেতে সাহায্য করলো আর কি। ও আর আমি এটা কেটে কেটে খাচ্ছিলাম। আমি এটা কাটতেই পারি না, তবে আমার দেবরই আমাকে এটা কেটে দিচ্ছিল। তো আমরা এটা খেতে খেতে মোটামুটি এক বাধার অর্ধেকটাই খেয়ে ফেলেছিলাম। তো আমার কাছে এটা কিন্তু খেতে ভালোই লাগে। তোমাদের কার কার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। আর এই সময় এই তালকুরটা আমাদের শহর অঞ্চলে একটা করে তালের দাম পড়ে 20 টাকা করে। একটা চোখ আলাদা আলাদাভাবে নিলে 5 টাকা কোথাও পড়ে, কোথাও আবার এর চেয়ে একটু দাম বেশিও পড়ে। আর এটা গ্রাম অঞ্চলে কিন্তু এতটাও দাম না। তো আমার শ্বশুরমশাই এক বাঁধা কিনেছে, তো এটার দাম কত নিয়েছে আমি ঠিক জানি না। এই বছরে এটাই ছিল আমার প্রথম তালকুর খাওয়া। আর আমি এটা খেতে সত্যিই কিন্তু ভীষণ পছন্দ করি। আমার এটা আজকে অনেকগুলো খাওয়া হয়ে গেছে। আমার মনে হয় ছোটোবেলার পরে এটাই ছিল আমার এতগুলো একসঙ্গে তালকুর খাওয়া। এভাবে একসঙ্গে এতগুলো তালকুর খাওয়া হতো ছোটোবেলায় যখন নানা বাসায় যেতাম ঠিক তখন। তাছাড়া বাড়িতে আমাদের এভাবে তালকুর খাওয়া হতো না, নানা বাসায় গেলে খাওয়া হতো। আর আজকে সেটা শ্বশুরবাড়িতে এসে খেলাম আর কি। আমার বাচ্চারাও তো এই তালকুশটা পেয়ে ভীষণ খুশি হয়েছে, কারণ ওরা তো এভাবে সামনাসামনি এত তালকুর একসঙ্গে দেখেইনি। আমার মতো তোমরা কে কে আছো যে একসঙ্গে এই বছরে এতগুলো তালকুর খেয়েছো, তারা অবশ্যই কমেন্টে আমাকে জানিয়ে দিও। আর গ্রামে গেলে এই খাবারগুলো একদমই মিস করা যায় না, তাই না বলো? এই খাবারগুলো না খেলে আমার কাছে মনে হয় গ্রামে যাওয়াটাই বৃথা মনে হয়। তো আজকের মতো এ পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে পাশে থেকো। আল্লাহ হাফেজ।